তারেক রহমানের হস্তক্ষেপ কামনা, ভাঙ্গা পৌর বিএনপির প্রস্তুতি কমিটির বিরুদ্ধে নেতাকর্মীদের সংবাদ সম্মেলন। ফরিদপুর প্রতিনিধি জহিরুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত। ফরিদপুরের ভাঙ্গা পৌর বিএনপির প্রস্তুতি কমিটির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সরাসরি হস্তক্ষেপ কামনা করেন দলের নেতাকর্মীরা। বৃহস্পতিবার বিকেলে ভাঙ্গা বাজারে অবস্থিত উপজেলা ইমারত নির্মাণ শ্রমিক কার্যালয়ে বিএনপি ও দলটির সহযোগী অঙ্গ সংগঠনের উপজেলা ও পৌর শাখার নেতৃবৃন্দ এ সংবাদ সম্মেলনের আয়োজন করেন। ভাঙ্গা পৌর বিএনপির সাবেক সদস্য সচিব মোহাম্মদ মনিরুজ্জামান মুন্সী স্বাক্ষরিত একটি লিখিত বক্তব্য পাঠ করেন বিএনপি নেতা শিকদার ফারুকুজ্জামান ছোট্ট। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, গত বুধবার জেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ মোদাররেস আলী ইসা ও সদস্য সচিব AKM Kibria Swapan স্বাক্ষরিত ভাঙ্গা পৌর শাখার সম্মেলন প্রস্তুতি কমিটির নাম ঘোষণা করা হয়। ১৫ সদস্য বিশিষ্ট এ কমিটিতে আওয়ামীপন্থী অনেক সদস্যের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। যেহেতু দেশনায়ক তারেক রহমান কেন্দ্রীয় নেতৃবৃন্দের লিখিত ও মৌখিক নির্দেশনাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, একই সাথে ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়ন না করে রহস্যজনক কারণে কমিটি প্রকাশ করায় উক্ত কমিটি বাতিলের দাবিতে এ সংবাদ সম্মেলন। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সরাসরি হস্তক্ষেপ কামনা ও সুদৃষ্টি আকর্ষণ করছি। আগামী ২৪ ঘন্টার মধ্যে কমিটি বাতিল বলে ঘোষণা দিতে হবে, অন্যথায় কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে বলে হুঁশিয়ারি দেন বক্তারা।
ভাঙ্গা উপজেলার পৌর শাখার সম্মেলন প্রস্তুত কমিটির ১৫ সদস্য বিশিষ্ট কমিটির নাম ঘোষণা করা হয়, যাহাতে আওয়ামীপন্থী অনেক সদস্যদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে।
এই সংবাদ সম্মেলনে বক্তব্য দেন ভাঙ্গা উপজেলা ও পৌর বিএনপি নেতা মোহাম্মদ মিজানুর মুন্সী, নুরুজ্জামান বিল্লাল, মোহাম্মদ আলম মুন্সী প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন দেলোয়ার হোসেন সেন্টু, আলিয়াজ্জামান লাবলু, মঞ্জুর আহমেদ কুদ্দুস, হোসাইন শিকদার, সজীব মাতুব্বর সহ দলের অন্যান্য নেতাকর্মীরা। Masum Al Islam, desk news, somoyer kotha 24।